এক গ্রামে রমেশ নামে একজন লোক ছিল। রমেশ সারাদিন ঘুরে বেড়াত, কোনো কাজ করত না। একদিন তার বউ তাকে বলল,
শোনো, এইভাবে আর কতদিন চলবে? বাড়িতে তো খাবার দাবার শেষ হতে চলল, কোনো কাজ তো করতে পারো।
কিন্তু অলস রমেশ এসব কথায় কোনো পাত্তা না দিয়ে ভাবতে লাগল, কোনো কাজ না করে কিভাবে টাকা রোজগার করা যায়। রমেশের বউ খুব বুদ্ধিমতী ছিল। রমেশের বউ তাকে বলল,
আমাদের বাড়ির পাশে যে জমিটা আছে, যদি ওই জমির নিচে গুপ্তধন পোতা থাকে, তাহলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না বলো?
রমেশ অলস হলেও লোভী ছিল। সে ভাবল, সত্যি যদি তাই হয় তাহলে জমিটা খুঁড়ে দেখতে অসুবিধা নেই। রমেশ তার বউকে বলল, শোনো বউ, কালকেই আমি জমিতে গিয়ে খুঁড়ে দেখব, যদি গুপ্তধন পাই। এরপর দিন রমেশ জমি খুঁড়তে গেল। জমি খুঁড়তে খুঁড়তে বিকাল হয়ে গেল, কিন্তু কোনো গুপ্তধন সে পেল না। বিরক্ত হয়ে সে বাড়ি ফিরে এলো। এরপর তার বউ তাকে বলল,
জমি যখন খোঁড়া হয়েই গেছে, কিছু ধানের বীজ এনে লাগিয়ে দাও।
রমেশও তাই করল। কিছুদিনের মধ্যে জমিতে ফসল ভরে গেল।
শুনছ, ধানগুলো তো কেটে বাজারে বিক্রি করলে আমরা টাকা পাব।
রমেশ ধান কেটে বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। সে অনেক খুশি হল এবং ঠিক করল যে এরপর থেকে সে মাঠে চাষবাস করবে। এরপর রমেশ আর তার বউ সুখে দিন কাটাতে লাগল।